আমরা ওনাকে যোগ্য বলে এনেছি, কিন্তু এখন আমরাই ওনাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারছি না। দেখুন, ড. ইউনুস হচ্ছেন একজন নোবেল বিজয়ী মানুষ, উনি একজন ভালো মানুষ এবং আমাদের সবার পছন্দের মাধ্যমে এসেছে। এমন না যে অন্যান্যরা বলে যে আমাকে ক্ষমতায় আনেন, আমাকে ক্ষমতায় আনেন, আমি যোগ্য, আমি যোগ্য, কিন্তু আমরা ওনাকে যোগ্য বলে এনেছি, কিন্তু এখন আমরাই ওনাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারছি না। আমাদের কারণে উনি পদত্যাগের মতো একটা এরকম আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা বাংলাদেশের জন্য, বাঙালি জাতির জন্য অত্যন্ত নেগেটিভ একটা সিদ্ধান্ত। এজন্য আমরা চাই উনি থাকুক, উনি ওনার মতো করে যথেষ্ট সময় আমরা দিতে চাই, অন্ততপক্ষে 5টা বছর উনি সংস্কারের জন্য থাকুক। দেশটা যেরকম একটা খারাপ পজিশনে গেছে, যেই পরিমাণ দুর্নীতি, যে অনিয়মের পর্যায়ে গেছে, সেটা ঠিকঠাক করতে অন্তত 5টা বছর সময় লাগবে। এই যে যারা নির্বাচন নির্বাচন করে চিল্লাচ্ছে, ওরা কি করেছিল এটা আমরা সবাই জানি, ওদের কি অবস্থা ছিল, ওদের সময় কি অবস্থায় ছিল দেশটা, এটা আমরা সবাই দেখেছি, সবাই জানি। এজন্য আমরা চাই Dr Yunus 5 বছর থাকুক, অন্তত পক্ষে 5 বছর উনি থাকুক। উনি বলেন, সমস্যা কোন সরকারের সময় হয়নি, যে কোনো সরকারের আমলে সমস্যা হয়েছে। শেখ হাসিনা যতই উন্নয়ন করুক না কেন, ফ্যাসিস্ট সরকার যতই উন্নয়ন উন্নয়ন বলে, উন্নয়ন উন্নয়ন বলে চিৎকার চেঁচামেচি করুক না কেন, ওরা যতই বলুক না কেন, দেশ এখন রসাতলে গেছে, ওদের সময় ভালো ছিল, এই সেই, কিন্তু ওরা যাওয়ার পরে আমরা দেখতে পেয়েছি দেশের কি ভয়াবহ অবস্থা, কটায় কটায় কি পরিমাণ অনিয়ম, এগুলো গুছিয়ে উঠতে একটু ওনাদেরকে সময় লাগছে। আমরা ওনাদেরকে এনেছি, এটা কিন্তু প্রিপ্ল্যান্ড, ওনারা আসেনি, ওনারা কোনো একটা সিস্টেমের মধ্যে আসেনি। এখন ওনাদের একটু সময় লাগছে, আমরা এই সময়টা দিব, যে কাউকে দিব, এটা আমাদের উচিত, এটা আমাদের নৈতিক দায়িত্ব। ওনারা তো বলছেন ওনারা নির্বাচন দিবেন, ওনারা তো বসে থাকতে আসে নাই, ওনারা একটা নির্দিষ্ট সময় চাইছে, ওই সময়টা আমরা দেই। একটা নির্বাচন দিলেই তো হলো না, হুট করে একটা নির্বাচন দিয়ে দিল, অনেক অনেক জাল ভোট, অনেক অনিয়ম হলো, কারচুপি হলো, এটা তো কারো দ্বারা কাম্য না। জনগণের সুষ্ঠু ভোটের মাধ্যমে একটা নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই, এটাই হোক। এজন্যই আমরা চাইছি উনি থাকুক, উনি একটা নির্দিষ্ট সময় পরে একটা সুষ্ঠু নির্বাচন দানের মাধ্যমে একটা জনগণের পছন্দের সরকার, একটা সঠিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসুক, সেই সময় সুযোগটা আমরা ওনাকে দিতে চাইছি।
অন্যান্য দলও তো বলছেন যে এনসিপির চাপের প্রয়োগে আর কি উনি পদত্যাগ করতে চাচ্ছেন, এই বিষয়টি কিভাবে দেখছেন?
না,
যেমন সিপিবি বলছে বিষয়টি।
না, এটা আমরা মনে করছি না। আমরা এটা শুধু এনসিপি, শুধু বিএনপি বা কাউকে একক দোষ দিব না, এটা আমাদের সবার দোষ, সবার কারণে এটা হচ্ছে। আমরা ওনাদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারছি না, ওনাদেরকে সময় দিতে পারছি না বলেই ওনারা আমাদের ওপর একটা অভিমান থেকে, একটা কষ্টের কারণে ওনারা পদত্যাগ করতে চাইছেন, এটাই আমি মনে করি।